আসসালামু আলাইকুম বন্ধুরা, ইসলামিক কার্টুন টিভিতে তোমাদেরকে স্বাগতম।
আমি আব্দুল্লাহ। আমি আয়েশা। তোমরা আমাদের সাথে ইসলামের শিক্ষা গ্রহণ করো এবং ইসলাম ও আখিরাত সম্পর্কে জানো। এই শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। কি বুদ্ধি আব্দুল্লাহ? নিশ্চয়ই আবার কোনো দুষ্টুমি মাথায় এসেছে। শোনো, ওই যে কিপটে দাদিমা আছে, তার বাগানে অনেক লিচু ধরেছে। আমি ছাদের থেকে দেখেছিলাম। চলো আমরা লুকিয়ে বাগানে ঢুকে কিছু লিচু খাই। কিন্তু এ তো অন্যায় হবে। এর বদলে চলো আমরা দাদিমাকে বলি, তিনি নিশ্চয়ই আমাদেরকে ফল খাওয়ার আদেশ দেবেন। আচ্ছা ঠিক আছে, চলো তবে দাদিমার বাড়িতে গিয়ে দেখি। আসসালামু আলাইকুম দাদিমা, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আব্দুল্লাহ এসেছো দেখছি। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ দাদিমা, আমরা সকলে অনেক ভালো আছি। দাদিমা, আমরা আপনার কাছে কিছু চাইতে এসেছিলাম। আমি আপনার ছাদ থেকে সবসময় আপনার বাগানটা দেখি আমাদের ছাদ থেকে। মাশাআল্লাহ, আপনার বাগানে কত রকমের ফল ধরেছে, পুরো বাগান ফলে ভরে গেছে। কিন্তু ফলগুলো তো ওভাবে নষ্ট হয়ে যায়। আমরা যদি বাগান থেকে কিছু ফল খাই। তার মানে তুমি তোমার বাসার ছাদ থেকে সব সময় আমার বাগান দেখো? আমি তোমার আব্বুকে কথা বলে দেব আব্দুল্লাহ, আমার বাগান থেকে আমি কখনোই কাউকে কোনো ফল দেব না। আবার বাগানের এই ফল হলো আমার, আমি কেন কাউকে দেব? কিন্তু দাদিমা, আল্লাহর রহমত তো আপনার বাগানে অনেক ফল হয়, ওগুলো ওভাবে নষ্ট হয়ে যায়। আমরা যদি কিছুটা খাই, এতে আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট হবেন। আল্লাহ তাআলা বলেন, হে আমার মুমিনগণ, তোমার কাছে যদি প্রয়োজনের থেকে বেশি খাবার থেকে থাকে কিংবা প্রয়োজনের থেকে বেশি কিছু থেকে থাকে, তা তোমার আশেপাশে বিলিয়ে দাও। তবুও কখনো অপচয় করো না, অপচয়কারী শয়তানের বন্ধু। আমাকে তোমার জ্ঞান দিতে হবে না, আমি তোমাকে কোনো ফল দেব না, যাও এখান থেকে। এই আব্দুল্লাহ, চলো এখান থেকে। এর জন্য আল্লাহ তাআলা ওনাকে শাস্তি দেবেন। হ্যাঁ হ্যাঁ, সেই শাস্তি আমি দেখে নেব। তোমরা যাও, আর দ্বিতীয়বার আমার বাগানের দিকে নজর দেবে না।
এভাবেই বুড়িমার দিন কাটতে লাগলো। একদিন বুড়িমা প্রচণ্ড জ্বর হলো এবং বুড়িমা কোনো কাজ করতে পারছিলেন না। হঠাৎ একদিন বুড়িমা তার ঘর থেকে বেরিয়ে দেখল প্রচণ্ড গরমে এক তৃষ্ণার্ত কুকুর তার ঘরের সামনে শুয়ে আছে।
আহারে, এই বেচারা কুকুরটা গরমে তৃষ্ণার্ত হয়ে এখানে পড়ে আছে। আমিও তো একা মানুষ, বুড়ি হয়েছি, এই যে জ্বর হলো, কেউ আমাকে কোনো সাহায্য করলো না। আমি বুঝি এই কুকুরটার কতটা কষ্ট হচ্ছে। আমি এক্ষুনি এই কুকুরের জন্য পানি নিয়ে আসছি। যাক, কুকুরটা নিশ্চয়ই পানি পান করে তার তৃষ্ণা মেটাতে পেরেছে। আহ, আমার শরীরটা বড্ড ক্লান্ত লাগছে, আমি বরং গিয়ে একটু ঘুমিয়ে পড়ি।
হে আমার বান্দা, তুমি কেন কখনো কাউকে সাহায্য করো না? আমার সেই বান্দাকে যে তোমার কাছে সামান্য মাছ চেয়েছিল, কিংবা সেই বাচ্চাদেরকে যারা তোমার বাগানের ফল খেতে চেয়েছিল।
সেই সব কিছুই আমার, আমি চাই না আমার কোনো কিছুই কেউ নিক।
তোমার কাছে সব কিছুই প্রয়োজনের তুলনায় অধিক আছে। তুমি কখনোই কাউকে সাহায্য করো না। তুমি পৃথিবীতে এত পাপ করেছ যার জন্য তুমি জাহান্নামে প্রবেশ করতে, কিন্তু তুমি ছোট্ট একটা ভালো কাজ করেছো যার জন্য তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে।
সে ছোট্ট কাজটি কি?
তুমি এক তৃষ্ণার্ত প্রাণীকে পানি পান করিয়েছ, যার জন্য তুমি সকল পাপ থেকে মুক্তি পেয়েছ।
শুধুমাত্র এই সামান্য কাজটি করাতে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো? মাশাআল্লাহ, ইসলাম কি সুন্দর একটি ধর্ম। আলহামদুলিল্লাহ।